দেখো বন্ধুরা, তোমরারে একটা ম্যাজিক দেখাইতাছি। এই যে দেখো, আমরার এই ফাঁকাটা, এটা কিন্তু চলতাছে, হ্যাঁ, ওই যে দেখো বোর্ডে সুইচ দেওয়া, এই যে দেখো তোমরারে দেখাইতাছি, সবটি সুইচ দেখো বন্ধ কিন্তু। আর ম্যাজিকটা হইলো, এই যে দেখো উপরের ফাঁকাটা, এটা সুইচ বন্ধ আছে, তারপরও ফাঁকাটা ঘুরতে আছে, দেখছো নি? এ ফাঁকাটাও কিন্তু বন্ধ, কিন্তু এ ফাঁকাটা ঘুরতে আছে। এটা অটোমেটিক্যালি ঘুরতেছে কিন্তু ফাঁকাটা। এটা সুইচ অফ থাকার সত্ত্বেও ফাঁকাটা ঘুরতেছে। ফাঁকাটা কেলিয়া ঘুরতেছে তোমরা কেউ কইতে পারবা নি কমেন্ট কইরা? আমি তো বুঝতেছি না কেলিয়া ঘুরতেছে, আমি তো ভাবতেছি আরো ভূত টুত নিয়ে আইছে। একটা ফাঁকা চালিয়ে রাখছি, এটার সুইচটা দেখো তোমরা, আবারও দেখাইতাছি, দাঁড়াও ভালো করে জুম করে দেখাইতাছি। এই দেখো, আর একটু কাছে দেখাই, হ্যাঁ, এই যে দেখো সবটি সুইচ অফ, আর ওই চার্জারের লগে যেটা চার্জারের সুইচ কিন্তু, আর ফাঁকার সুইচ হইছে এই উপরের সবটি ফাঁকার সুইচ, সুইচটি সবটি বন্ধ। আর এই টেবিল ফাঁকাটা এই দেখো, এটার সঙ্গে ওই যে কালো প্লাগ আছে, এটার সঙ্গেরটা এটা চলতেছে, আর এটা অটোমেটিক্যালি ঘুরতেছে। ফাঁকাটা কেলিয়া ঘুরতেছে আমি কিচ্ছু বুঝতেছি না, যদি তোমরা বুঝতে থাকো অবশ্যই কমেন্টে জানাইও।